আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি নিয়ে এসেছি রাস্তার মামাদের মতোই বেলপুরি। বেলপুরি আমরা সবাই পছন্দ করি। আজকে আমি ঘরোয়া উপকরণ দিয়ে বেলপুরি তৈরি করে দেখাবো। এখানে প্রথমে আমি বেলপুরির জন্য ডোটা করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণ আটা, আপনারা চাইলে ময়দাটা নিতে পারেন। এখন দিয়েছি একদম উঁচু করে হাফ কাপ সুজি। এটা কাঁচা সুজি, কোনো ভাজা সুজি না। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দু টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। আমার আটাটা মেশানো হয়ে গেছে। এখানে আমি নর্মাল ট্যাপের পানি নিয়েছি। পানিটা অল্প অল্প করে দিয়ে আমি মেখে নেব। একবারে বেশি পানি দিতে যাবেন না, তাহলে আটাটা কিন্তু নরম হয়ে যাবে। দেখুন, আমি অল্প অল্প পানি দিয়েই আটাটা মেখে নিচ্ছি। এইভাবে করে আমি আটাটা মেখে নিয়েছি। আমি এখানে একটা সফট do বানিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে রেখে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখানে আমি ডালের যে পুরটা হয় তার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি শুকনো মরিচ, ধনিয়া, এলাচ, জায়ফল, জয়িত্রী, দারচিনি আর নিয়েছি জিরা। এখন এগুলোকে আমি হালকা করে টেলে নেব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে রাখবো, ঠান্ডা করে একটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। ফিরে এসেছি পনেরো মিনিট পর। এখন আটাটাকে আবার ভালো করে একটু মেখে নেব। এখন এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে রুটি বানিয়ে নেব। আমি এখানে বড় সাইজ করে রুটি বানাবো, তাই একটু বেশি করে আটা নিয়েছি। এটা আপনারা এইভাবে এভাবেও বেলতে পারেন কোনো আটা ছাড়া। আমি কিন্তু একটু আটা দিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি সম্পূর্ণ রুটিটা বেলে নেব। দেখুন, আমি রুটিটা বেলে নিয়েছি। রুটিটা বেশি মোটা হবে না, আবার পাতলা হবে না, ঠিক এরকম হবে। এখন আমি একটা গ্লাসের সাহায্যে কেটে নেব।
যে আমার কাটা হয়ে গেছে। এখন আমি যে বেশি অংশটা আছে ওটা তুলে রাখবো। এখন আমি একটা প্লেটে তুলে রাখবো। আপনারা চাইলে এইভাবেও ছোট করে একটা একটা করে বেলে নিতে পারেন। যে আমি দেখাচ্ছি, আপনারা এইভাবে করেও বেলে নিতে পারেন। দেখুন আমার সবগুলা বেলপুরি এখানে বানানো হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। চুলাতে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে হাইটে গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে বেলপুরি দিয়ে দেব। এখানে বেশি করে বেলপুরি দেওয়া যাবে না, তাহলে কিন্তু একটার উপর আরেকটা লেগে গেলে ঠিকমতো ফুলবে না, তাই একটু জায়গা রেখেই ছাড়তে হবে। দেখুন মাশাআল্লাহ, তেলা দেওয়ার সাথে সাথে আমার বেলপুরিগুলো কীরকম ফুলে উঠছে। এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে আমি বেলপুরিগুলোকে ভালো করে ভেজে নেব। এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, বেশি হাইটে ভাজা যাবে না, তাহলে তাড়াতাড়ি কালার চলে আসবে আর বেলপুরিটা কিন্তু ততটা মুচমুচে হবে না। দেখুন আমি এরকম নাড়াচাড়া দিয়ে এপুট ওপিট করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে ভেজে সংরক্ষণও করতে পারেন এক মাস পর্যন্ত। আমার বেলপুরিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এইভাবে করে আমি সম্পূর্ণ বেলপুরি ভেজে নিয়েছি। এখন আমরা বেলপুরির যে টকটা হয় তার জন্য এখানে আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ তেঁতুল। এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি তেঁতুলটা ভালো করে কষলে তেঁতুলের কাতটা বের করে নেব। এখানে আমি আমার ভাইয়া আপুদের কাছে একটা অনুরোধ করে যাচ্ছি, যারা আমার চ্যানেলটাকে দেখেন, যদি আমার রেসিপিগুলো কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমাকে উৎসাহিত করার জন্য।
দেখুন, আমি তেঁতুলের কাঠটা বের করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি, ভাজা মশলা থেকে দু চামচ পরিমাণ মশলা, স্বাদ অনুযায়ী বিট লবণ, খাওয়ার লবণ, এক চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। এখন দিয়ে আমি ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে তেঁতুলের কাতে আর একটু পানি মেশাতে পারেন, আমি আর মেশাচ্ছি না। এখানে আপনারা যদি টকটা আরও বেশি খেতে চান তাহলে চিনিটা কমিয়ে দিতে পারেন। এখন আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এখন আমরা ডালের পুরটা রেডি করে নেব। এখানে আমি ডালটা আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিব আমি ভাজা মশলা দু চা চামচ, বিট লবণ এক চা চামচ, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ কুচি দিয়েছি এক মুঠ পরিমাণ, শসা কুচি দিয়ে দিলাম এক মুঠ পরিমাণ, তারপর দিয়ে দিলাম ধনে পাতা। এখন ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সালাদ মেশাতে পারেন, তবে রাস্তার মামারা কিন্তু শসা, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ এগুলো দিয়েই মেশায়। এখন আমি পুরটাকে ভালো করে মিশিয়ে নেব। আর বেলপুরির যে ডালটা সেটা কিন্তু একটু ম্যাশ করাই থাকে। আমার পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি বেলপুরি তৈরি করে দেখাবো। দেখুন মাশাআল্লাহ, আমার বেলপুরিটা কতটা ফুলকো হয়েছে। এখন আমি মাঝখান থেকে ভেঙে নিয়ে ডালের পুরটা মাঝখানে দিয়ে দিব। তারপর দিয়ে দিব শসা কুচি, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দিয়ে দিব তেঁতুলের সেই টকটা, আর দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা মরিচের গুঁড়া। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। বাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার বেলপুরি। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।